আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ ফ্যাশন প্লে শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে পার্টি সারাগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সো প্রথম যে শার্ট আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু কটসুতার কাজ করা। দেখেন স্টাইলটা কিন্তু এল কাট স্টাইলে পাচ্ছেন প্যানেলের ডিজাইনটা, আর হাতের মধ্যে কিন্তু কাজ করা আছে। আর ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে যে কটা সারা ড্রেস দেখাবো প্রত্যেকটা কিন্তু আপনারা অফার প্রাইসে নিতে পারবেন। এই যে দেখেন এটার ব্যাক সাইডটা দেখেন, আপনারা কিন্তু টেল কাট স্টাইলে পেয়ে যাচ্ছেন ব্যাক সাইডটা। ওকে, আর এটার সাথে যে শার্ট আছে সেটা একটু দেখে আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। শার্টের নিচের প্যানেলে কাজ আছে। এই যে দেখেন নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে এবং ভেতরে কিন্তু হাট can can দেওয়া আছে। এই যে দেখেন ভেতরে হাট can can দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। ওকে, এটার সাথে আরেকটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা বিশেষ করে আপনারা সারা ড্রেসগুলো অফার প্রাইসে নিতে চান, আপনারা চাইলে কিন্তু এখান থেকে অফার প্রাইসে এখন এই টাইপের সারাগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, দেখেন ছিটানো কাজ করা, সাইডে কাজ করা আছে। আর ভাইদের আজকে সারা ড্রেসগুলো অফার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস রাখা যাবে আপনার 2800 টাকা।
2800 টাকা।
2800 টাকা একদম সব দেখাবো 2800 করে, একদম 2800।
আজকে কি সবগুলো সারা ড্রেস একই প্রাইসে দিচ্ছেন? মানে যেটাই দিবেন ওটাই 2800 টাকা। গাইস আজকে আপনারা সারা ড্রেস এখান থেকে যেটাই নেবেন প্রত্যেকটার অফার মূল্য থাকবে 2800 করে। যাদের যেটা পছন্দ হয় আপনার দ্রুত স্ক্রিনশটটি অর্ডার করবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। আমি আপনাদের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে শার্ট আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার টেল কাট স্টাইলে পাচ্ছেন। বিভিন্ন স্টাইলের সারাগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, যেগুলো পার্টি ওয়ার সারা ড্রেস সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো এখন কিন্তু আপনারা 2800 টাকা অফার নিতে পারবেন। আজকে যে কটা সারা ড্রেস দেখাবো অফার মূল্য থাকবে 2800 করে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা মার্কেটে আসলে এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা কালার টেল কাটা স্টাইলের সারা দেখাচ্ছি। সারাগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ডাবল লেয়ার হাতার মধ্যে আপনারা পাচ্ছেন, পুরো বডিতে কিন্তু কটসুতার কাজ করা। আর এই সারাগুলো আগে কত সেল করতেন ভাই আপনারা?
এগুলি ভাই আগে 5000 5500 টাকা করে বিক্রি করতাম, 5500।
মানে আগে সেল করতেন 5000 5500, আর এখন অফারে দিচ্ছেন 2800 টাকা, শুধু 2800 টাকা।
জি জি, 2800 টাকা, শুধু 2800, 2800 টাকা। জি
গাইস এগুলো কিন্তু ভাইরা আগে এখানে সেল করতো 5 থেকে 6 হাজার টাকা মূল্যে। সো এখন কিন্তু আপনারা 2800 টাকায় পেয়ে যাচ্ছেন এই সারাগুলো। যারা নিতে চান ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কাজ করা, আপনারা দেখেন অনেক সুন্দর কটসুতার কাজ করা আছে, সাথে কিন্তু সারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা সারার ভিতরে কিন্তু হাট can can দেওয়া থাকবে। আর এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন সম্পূর্ণ ম্যাচিং, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে এবং ম্যাচিং কিন্তু একটা ওড়না থাকবে এটার সাথে।
হ্যাঁ, ওড়নাটাও আমি দেখাইয়া দিই। হ্যাঁ
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার আরেকটা কালার আছে দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, সেটার আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সারাগুলো আপনারা 2800 টাকা অফারে পেয়ে যাবেন। ভাইরা এই সারাগুলো কিন্তু একসময় বিক্রি করতে 5 থেকে 6 হাজার টাকা মূল্যে, সো এখন কিন্তু আপনার 2800 টাকা অফার প্রাইসে নিতে পারবেন। আর এটার সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 44 বডির মাপে। গাইস এখন যে শার্ট আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা এলকাট স্টাইলের পাচ্ছেন। দেখেন আমি প্যানেল থেকে আপনাদের দেখাচ্ছি। আর এটাও কিন্তু সম্পূর্ণ উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা থাকবে। আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু একই রকম, একেবারে সামনে পিছনে একই রকম কটসুতার কাজ করা। ব্যাক সাইডটা একটু লং থাকবে, সামনে একটু শর্ট থাকবে। এই সারা ড্রেসটা কিন্তু আপনারা অফারে 2800 টাকায় পেয়ে যাচ্ছেন। এটার একটাই ডিজাইন, একটাই কালার, আর সাথে একটা ওড়না থাকবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের এলকাট স্টাইলের একটা সারার ড্রেস দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে, এবং এটাও কিন্তু সম্পূর্ণ উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা থাকবে, সেম কালার সুতো দিয়ে। আর হাতাটা কিন্তু ডাবল লেয়ারের মধ্যে হাতা পাচ্ছেন, মাইক হাতা স্টাইলে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, হাতাগুলো কিন্তু খুবই সুন্দর। এটা আপনার টেল কাট স্টাইলের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে যে কটা সারা ড্রেস দেখাবো এগুলো আপনারা 2800 টাকা অফার প্রাইসে নিতে পারবেন নিউ ফ্যাশন প্লে শোরুম থেকে। যারা সরাসরি চলে আসবেন সরাসরি নিতে পারবেন, অথবা অনলাইনে ডেলিভারি পাবেন। ওকে, আর এটার সাথে যে শার্ট আছে সেটা একটু দেখাই। শার্টের নিচের প্যানেলের কাজটা দেখাই আপনাদের। এই যে দেখেন নিচের প্যানেলে যে কাজটা করা আছে দেখেন একই রকম। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, সামনে এবং পিছনে একই রকম কাজটা আপনারা পাবেন। আর এই শার্ট ড্রেসগুলো এখন আপনারা কিন্তু অফার মূল্য 2800 টাকায় পেয়ে যাচ্ছেন। আর যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। গাইস, এখন যে শার্ট আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা জর্জেট কাপড়ের উপর। আর মাঝখানে স্টাইলটা কিন্তু সেন্টার কাট স্টাইল আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ আপনার সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। এটার সাথে একটা শারার আছে জর্জেট কাপড়ে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। শার্টার কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে, ভেতরে হাট can can দেওয়া আছে। এই যে দেখেন এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং প্যানেলটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, তাহলে বুঝতে পারবেন। পার্টি ওয়ার, এই যে দেখেন ব্যাক সাইডেও সিকোয়েন্সের কাজ করা আছে। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা আপনারা সাইডে কিন্তু লেস লাগানো আছে, ওড়নাটা সাইডে লেস লাগানো আছে।
এই যে ভাইয়া
আর এটার অফার মূল্য কত পড়বে ভাইয়া?
3000 টাকা।
আর এটার অফার মূল্য থাকবে 3000 টাকা। এটার কি কালার আছে না একটাই?
না, এটা একটাই কালার।
এটার একটাই ডিজাইন, একটাই কালার। এটার অফার মূল্য থাকবে 3000 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন যে শার্ট আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। এটাও আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। এটা বুকের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্সের আর মাল্টি সুতার কাজ করা থাকবে। আর দেখেন পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা, হাতার স্টাইলটা দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন হাতার স্টাইলটা, এটা তো সিকোয়েন্সের কাজ করা আছে। সামনে ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ব্যাক সাইডটা দেখি ভাই। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। সো এটার সাথে যে শার্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে, একটু শার্টটা দেখি ভাইয়া। এটা আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে প্যানেলে কাজ করা, ভেতরে হাট can can দেওয়া আছে। প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, প্যানেলটা সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন সামনে পিছনে একই রকম কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না।
আর এই শার্টটার মধ্যে কিন্তু আপনারা দুইটা কালার পাবেন, আরেকটা কালার আছে দেখিয়ে দিব। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন ছিটানো কাজ করা, অনেক বড় ওড়নাটা, দেখতেও সুন্দর। সো এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো কন্ট্রাস্টের মধ্যে আপনারা এই দুইটা কালার পাচ্ছেন।
আর এই সারা ড্রেসটার অফার মূল্য থাকবে 2500 টাকা। এটা জর্জেট কাপড়ের উপর সিকোয়েন্সের আর সুতোর কাজ করা থাকবে, অনেক সুন্দর। আর এটার অফার মূল্য থাকবে 2500 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর আপনারা চাইলে মার্কেটে আসলেও নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। গাইস, এখন যে শার্ট আপনাদের দেখাচ্ছি এটা আপনার জর্জেট কাপড়ের মধ্যে এলকাট স্টাইলে পাচ্ছেন। আমি কিন্তু প্যানেলটা দেখিয়ে দিলাম। আর এটা বুকের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা, অনেক সুন্দর দেখেন। সম্পূর্ণ পার্টিওয়ার, হাতার মধ্যেও কাজ করা আছে আর পুরো বডিতে ছিটানো কাজ করা। আর স্টাইলটা কিন্তু এলকাট স্টাইল আপনারা পাচ্ছেন। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও দেখিয়ে দিলাম, অনেক সুন্দর দেখেন, একটু ফ্যাশনেবল আর কি।
এই যে ব্যাক সাইডটাও দেখায় দিই। হ্যাঁ,
সো এটার সাথে একটা শারার আছে, শারাটা দেখিয়ে দিচ্ছি। কাপড়টা কিন্তু একটু ক্রেপ স্টাইলের পাচ্ছেন আপনারা জর্জেটের মধ্যে। এই যে দেখেন শারাটার নিচের প্যানেলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা আপনারা দেখতেই পারছেন। আর এটার অফার মূল্য কেমন থাকবে ভাইয়া?
এটার অফার প্রাইস থাকবে 3000 টাকা।
আর এটার অফার প্রাইস থাকবে 3000 টাকা। এটা আপনার এলকাট স্টাইলে পাচ্ছেন ডিজাইনটা আর কি, সাথে কিন্তু একটা ওড়না আছে।
এই যে এটার সাথে একটা ওড়না আছে
এটার অফার মূল্য থাকবে 3000 টাকা। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। ভাইদের কিন্তু স্টক সীমিত, দুই একটা করে আছে, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। গাইস, এখন আমি আপনাদের খুব স্পেশাল একটা সারা দেখাবো। এটা আপনার শামু সিল্কের উপর খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে এবং কোটি স্টাইলের আপনার একটা সারা ড্রেস পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, ভিতরে কিন্তু একটা টপস আছে এবং টপসের বুকের উপরও কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা। টপসটা আলাদাভাবেও পরা যাবে। আর দেখেন এটার উপর কোটিটা দেখেন খুবই সুন্দর দেখেন। আর এই কোটিটা চাইলে কিন্তু অন্য কোনো ড্রেসের সাথে আপনারা ম্যাচ করে পরতে পারবেন। কোটির কিন্তু হাতা আছে, হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতাটা, হাতাটা কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। এটা আপনারা কিন্তু শামু সিল্কের উপর মিরর স্টোনের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন কোটি স্টাইলের সারা ড্রেস।
এটা ভাইয়া ভিতরের পার্টটা একটু দেখাই দিই না।
আর ভিতরের পার্টটা দেখাই দিই আপনাদের। এই যে দেখেন ভিতরের পার্টটা অনেক সুন্দর দেখেন, এটা আলাদা পরা যাবে, খুবই সুন্দর। ব্যাক সাইডে কাজ হচ্ছে ভাই, হ্যাঁ ব্যাক সাইডে প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে।
এই যে ব্যাক,
ওকে, আর এটা হচ্ছে কোটিটা দেখেন, এটা ভেতরে দিয়েও পড়তে পারেন, এটা ছাড়াও পড়তে পারবেন আপনারা।
এই হলো কোটিটা,
কোটিটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এই যে দেখেন কোটির ব্যাক সাইডটা অনেক সুন্দর।
এই হলো ব্যাক সাইড।
ওকে, এখন সারাটা আপনাদের দেখাবো। ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, খুব ফ্লপি থাকবে। এই যে দেখেন শামু সিল্কের কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, প্যানেলটা কিন্তু মিরর স্টোনের কাজ করা দেখেন, ঘের চওড়া আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
এই যে ভাইয়া,
এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। সো এটার অফার মূল্য কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে 4000 টাকা।
আর এটার অফার মূল্য থাকবে 4000 টাকা। আর এটা আগে কত সেল করতেন আর কি?
এইটা 7000 টাকা বেচতাম ভাই, 7000।
7000 টাকা আগে সেল করতেন।
জি, এখন লসে দিয়ে দিব, এটা কালার নাই তো এই কারণে।
গাইস আমি বুঝিয়ে বলি, এটা কিন্তু ভাইয়ের আগে 7000 টাকা মূল্যে সেল করতো, যেহেতু এটা কালার নেই এর জন্য কিন্তু এটা 4000 টাকা অফার প্রাইসে আপনাদেরকে দিচ্ছে। সো যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের ব্রাইডাল লেহেঙ্গা একটা দেখাচ্ছি। এই ব্রাইডাল লেহেঙ্গাটা কিন্তু আপনারা অফার মূল্যে পাবেন, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর, এটা ভেলভেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ ব্রাইডাল কাজের মধ্যে পাচ্ছেন। এটাও আপনারা অফার মূল্যে নিতে পারবেন। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে এবং টপসটা একটু আলাদাভাবে দেখাই ভাইয়া, ব্যাক সাইডটা একটু ব্যাক সাইডটা দেখি আমরা।
জি, আমি সব দেখাই। এই যে, এই হলো ব্যাক সাইড।
এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, এটা ভেলভেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে কাজ করা। সো এখন আমি আপনাদের লেহেঙ্গাটা দেখাচ্ছি। লেহেঙ্গাটা কিন্তু একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা আছে, দেখেন সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা রেডিমেডের মধ্যে আপনারা পাচ্ছেন, আনস্টিচও আছে, আপনারা রেডিমেড আর আনস্টিচ দুইটা মিলিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই লেহেঙ্গাগুলো কিন্তু এখন আপনারা অফার মূল্যে পেয়ে যাবেন। এগুলো আগে কত সেল করতেন ভাইয়া?
এগুলি ভাই আগে 6 থেকে 7 হাজার টাকা বিক্রি করতাম।
এগুলো আগে সেল করতেন আপনার কি 6 থেকে 7 হাজার টাকা মূল্যে। সো এখন অফারে কত দিচ্ছেন?
শুধু 2800 টাকা।
2800 টাকা।
শুধু 2800।
গাইস, এখন কিন্তু আপনার অফার মূল্য 2800 টাকা পাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন ভাইদের সাথে। এটার আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে। এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, আপনারা লাগিয়ে পড়তে পারবেন। এটা গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কটসুতার কাজ করা, ভেলভেট কাপড়ে প্যানেলও কিন্তু কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডে কিন্তু ফিতে দেওয়া আছে, আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন বডিটা। সো এখন লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এগুলো কিন্তু রেডিমেড কালেকশনে পাচ্ছেন। এই যে হচ্ছে ব্যাক সাইডটা, ভেলভেট কাপড়ের উপর কাজ করা, খুব সুন্দর। আর এটা অফার মূল্য কেমন থাকবে ভাইয়া?
2800 টাকা।
আর এটার অফার মূল্য থাকবে 2800 টাকা। যে লেহেঙ্গাগুলো ভাইরা এখানে সেল করতো 6 থেকে 7 হাজার টাকা মূল্যে, সো এখন এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা 2800 টাকা অফারে পাচ্ছেন। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোথেকে কিভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।